নমস্কার। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আমি বীর স্বাধীনতা সংগ্রামীদের এবং আমার দেশের সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে আমার এই ক্ষুদ্র নিবেদন। মুক্ত বীরদের প্রতি, কবি সুকান্ত ভট্টাচার্য। তোমরা এসেছো বিপ্লবী বীর অবাক অভ্যুদয়, যদিও রক্ত ছড়িয়ে রয়েছে সারা কলকাতাময়, তবু দেখো আজ রক্তে রক্তে সারা, আমরা এসেছি উদ্দাম ভয়হারা। আমরা এসেছি চারিদিক থেকে, ভুলতে কখনো পারি, এক সূত্রে যে বাঁধা হয়ে গেছে কবে কোন যুগে নারী। আমরা যে বারে বারে তোমাদের কথা পৌঁছে দিয়েছি এদেশের দ্বারে দ্বারে, মিছিলে মিছিলে, সভায় সভায়, উদ্দাত্ত আহ্বানে, তোমাদের স্মৃতি জাগিয়ে রেখেছি জনতার উত্থানে। উদ্দাম ধ্বনি মুখরিত পথে ঘাটে, পার্কের মোড়ে, ঘরে, ময়দানে, মাঠে। মুক্তির দাবি করেছি তীব্রতর, সারা কলকাতা স্লোগানেই থরথর। এই সেই কলকাতা, একদিন যার ভয়ে দুরু দুরু ব্রিটিশ নোয়াতো মাথা। মনে পড়ে 24শে, সেদিন দুপুরে সারা কলকাতা হারিয়ে ফেলেছে দিশে। হাজার হাজার জনসাধারণ ধেয়ে চলে সম্মুখে, পরিষদ গেটে হাজির সকলে শেষ প্রতিজ্ঞা বুকে। গর্জে উঠল হাজার হাজার ভাই, রক্তের বিনিময়ে হয় হোক আমরা ওদের চাই। সফল, সফল সেদিনের কলকাতা, হেঁট হয়েছিল অত্যাচারী দাম্ভিকের মাথা। জানি বিকৃত আজকের কলকাতা, ব্রিটিশ এখন এখানে জনত্রাতা। গৃহযুদ্ধের ঝড় বয়ে গেছে, ডেকেছে এখানে কালো রক্তের বান। সেদিনের কলকাতা এ আঘাতে ভেঙে চুরে খান খান। তোমরা এসেছো বীরের মতো, আমরা চোরের মতো। তোমরা এসেছো, ভেঙেছো অন্ধকার। তোমরা এসেছো, ভয় করি না কো আর। পায়ের স্পর্শে মেঘ কেটে যাবে উজ্জ্বল রোদ্দুর, ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর। তোমরা এসেছো যেন এইবার নির্ভয় কলকাতা, অত্যাচারের হাত থেকে জানি তোমরা মুক্তিদাতা।
তোমরা এসেছো শিহরণ ঘাসে ঘাসে, পাখির কাকলি উদ্দাম উচ্ছ্বাসে, মর্মর ধ্বনি তরু পল্লবে শাখায় শাখায় লাগে, হঠাৎ মৌন মহাসমুদ্র জাগে, অস্থির হাওয়া অরণ্য পর্বতে গুঞ্জন ওঠে তোমরা যাও যে পথে। আজ তোমাদের মুক্তি সভায় তোমাদের সম্মুখে শপথ নিলাম আমরা হাজার মুখে, যতদিন আছি আমাদের প্রাণ, আমাদের সম্মান, আমরা রুখব গৃহযুদ্ধের কালো রক্তের বান। অনেক রক্ত দিয়েছি আমরা, বুঝি আরো দিতে হবে এগিয়ে চলার প্রত্যেক উৎসবে। তবুও আজকে ভরসা, যেহেতু তোমরা রয়েছো পাশে, তোমরা রয়েছো এদেশের নিঃশ্বাসে। তোমাদের পথ যদিও কুয়াশাময়, উত্তম জয়যাত্রার পথে যেন ও কিছুই নয়। তোমরা রয়েছো, আমরা রয়েছি দুর্জয় দুর্বার, পদাঘাতে পদাঘাতেই ভাঙবো মুক্তির শেষ দ্বার। আবার জ্বালাবো বাতি, হাজার সেলাম নাও আজ শেষ যুদ্ধের সাথী। নমস্কার।